আমরা কি জানি কেন এই রমজান মাস সম্মানিত?
রমজান মাস সম্মানিত, জানি দশক কদর
আমরা কি জানি শেষের দশক লাইলাতুল কদর কেন এত বেশি সম্মানিত?
সম্মানিত কারণে কোরআন
কোরআনের কারণে। এই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, এই জন্য পুরো মাস হয়েছে সম্মানিত।
হয়েছে, সম্মানিত
এই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর তথা কদরের রজনীতে, এজন্য এই রজনী, এ রাত সম্মানিত।
হয়েছে তথা রজনী রাত সম্মানিত।
আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআন একটি জাতিকে সম্মানিত করে, পথ প্রদর্শন করে সফলতার দিকে, উন্নতির দিকে।
কোরআন সম্মানিত করে, দর্শন করে তার দিকে, উন্নতির দিকে।
দুর্ভাগ্যের বিষয় হলো, এই রমজান মাসেও অনেক মুসলমান Quran tilwat করেনি, অনেকে কোরআনুল কারীম জানেও না তিলাওয়াত করতে।
বিষয় হলো অনেক মুসলমান করেনি, অনেকে কারিম তেলাওয়াত করতে শেখা দরকার, যে পড়তে জানা দরকার, বোঝা দরকার,
কোরআন যে শেখা দরকার, কোরআন যে পড়তে জানা দরকার, কোরআন যে বোঝা দরকার, কোরআন যে মানা দরকার, আমল করা দরকার, সেটা আজকে মুসলিম জাতি ভুলে গিয়েছে।
করা দরকার। আজকে গিয়েছে
যতদিন পর্যন্ত মুসলমানেরা কোরআনের মর্ম অনুধাবন করবে না, যতদিন পর্যন্ত মুসলমানেরা কোরআন থেকে দূরে সরে থাকবে, ততদিন পর্যন্ত তাদের কপালে লাঞ্ছনার, গঞ্চনার, অত্যাচার, নির্যাতন তাদের লেগেই থাকবে।
মুসলমানেরা করবে না পর্যন্ত মুসলমানেরা সরে থাকবে পর্যন্ত কপালে জনার বঞ্চনা নির্যাতন থাকবে, কপালে ভাগ্যে
তাদের কপালে, তাদের ভাগ্যে গোলামের জিঞ্জির নিশ্চিত, এত কোনো সন্দেহ নেই।
নিশ্চিত, সন্দেহ নেই।
কারণ হলো,
হলো
আমরা দেখেছি বাইতুল মুকাদ্দাস যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়
সময়
বিজয়ী হয়েছিল,
হয়েছিল,
বাইতুল মাকদিস যখন মুসলমানরা বিজয়ী করেছিল, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফিলিস্তিন যাচ্ছিলেন, সঙ্গে ছিল একজন কর্মচারী, একজন গোলাম।
যখন করেছিল তখন আনহু তিনি একজন কর্মচারী গোলাম।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ায় চড়লেন, উটে চড়লেন, চড়ার পরে অনেকক্ষণ যাওয়ার পরে নিজে নামলেন, নেমে সেই গোলামকে সেই সাওয়ারের উপর তুললেন, নিজে লাগাম ধরলেন, রশি টেনে টেনে সেই ঘোড়ার উপরে, সে বাহনের উপরে গোলামকে বসিয়ে নিজের রশি টেনে টেনে নিয়ে যাচ্ছিলেন।
আনহু চড়লেন, পরে নামলেন, নেমে গোলামকে তুললেন, নিজে ধরলেন, টেনে সেই উপরে বসিয়ে যাচ্ছিলেন।
পালাক্রমে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফিলিস্তিনে প্রবেশ করলেন, তখন তার হাতে রশি আর গোলাম বাহনে বসা, এমন অবস্থা দেখে ফিলিস্তিনের খ্রিস্টানরা তারা চিন্তা করল, এটা কি ধরনের শাসক যিনি রশি টেনে রাস্তা পার করে গোলামকে সাওয়ারের উপরে তোলে।
ক্রমে আনহু যখন করলেন তখন তার রশি গোলাম বসা দেখে খ্রিস্টানরা চিন্তা করল, শাসক টেনে রাস্তা করে তুলে।
মুসলমানরা কেউ কেউ লজ্জিত হয়েছিল, অপমান বোধ করেছিল যে মুসলিম জাতির শাসক যিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি রশি টানছেন আর সেই গোলাম সাওয়ারের উপর বসে আছে।
মুসলমানরা কেউ কেউ হয়েছিল, করেছিল জাতির শাসক যিনি মুসলিমিন, তিনি জানছেন আর গোলাম বসে আছে।
একজন বলেই ফেললেন, আমিরুল মুমিনিন, সাওয়ারের উপরে আপনি থাকলে ভালো হতো না?
ফেললেন, ভালো হতো না?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর বান্দা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন কিসে
বললেন, শোনো, তাআলা কিসে
তোমরা কি জানো?
কি জানো?
সুন্দর পোশাক পরার মধ্যেই সম্মান নয়।
সম্মান নয়।
আল্লাহ সম্মান দিয়েছেন আমাদেরকে, কোথায় থেকে কোথায় নিয়ে এসেছেন?
আমাদেরকে এসেছেন, ছিলাম খাল
আমরা ছিলাম মরুভূমির রাখাল, আমরা ছিলাম রাখাল।
খাল,
সেই রাখাল থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বিশ্বের শাসনকর্তা বানিয়েছেন, অর্ধ পৃথিবীর শাসক মুসলিম জাহানের হাতে।
আল্লাহ তাআলা বানিয়েছেন পৃথিবীর শাসক হাতে।
কেন করেছেন?
করেছেন
এই কোরআনের কারণে।
কারণে করিম করি, আমরা করি,
কোরআনুল কারীম আমরা আমল করি, কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করি, আমরা কোরআনুল কারীম গবেষণা করি, কোরআন দিয়ে জীবন চলাই, সমাজ পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি।
করিম গবেষণা করি, চলাই, পরিচালনা করি।
এই কোরআনের কারণে আমরা সম্মানিত।
এর কারণে আমরা সম্মানিত, বরকতে
কোরআনের বরকতে আমরা বরকত মণ্ডিত হয়েছি।
হয়েছি।
সুন্দর পোশাক আর দামি বাহন ব্যবহারের মধ্যেই সম্মান নয়।
পোশাক আর দামি নয়।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সেদিন অকপটে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কোরআনের কথা বলেছিল।
সেদিন অকপটে ফারুক আনহু বলেছিল।
দেখুন একবার বিবেচনা করে, চিন্তা করে, সে কোরআন থেকে আমরা কত দূরে সরে আছি।
কোরআন থেকে সরে আছি।
রমজান মাস চলছে, রমজান মাসেও আমরা কয়জন মানুষ Quran tilwat করেছি?
চলছে, মানুষ করেছি।
আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে ফজরের পরে মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ হতো,
দেখতাম আওয়াজ হতো,
অসংখ্য মানুষ কোরআন তেলাওয়াত করত, যুবকরা, বৃদ্ধরা, ছেলেরা, কিশোরেরা, তরুণেরা সবাই মিলে কি মধুর সুরে কোরআন তেলাওয়াত করত।
মানুষ করত, বৃদ্ধরা, ছেলেরা, কিশোরেরা, তরুণেরা সবাই মিলে
এ আওয়াজ আশেপাশে চলে যেত।
আওয়াজ চলে যেত বাড়ি থেকে, তাদের বাড়ি কাছে,
পাশের বাড়ি থেকে, যাদের বাড়ি মসজিদের কাছে, তারা তাদের বাড়ি থেকে কোরআনের সুর শুনতে পেত।
সুর শুনতে পেতাম।
দুর্ভাগ্যজনক, আজকে সেই কোরআন আমাদের কাছে আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত নেই।
জনক নেই।
আজকে রমজান মাস, মোবাইল সবার হাতে হাতে, ফেসবুক আমরা চালাচ্ছি, ইউটিউব আমরা চালাচ্ছি, যা কিছু করা দরকার সব কিছু করতেছি, ইফতার পার্টি বন্ধুরা মিলে করতেছি, এখানে সেখানে আড্ডা দিচ্ছি, সব করতেছি, কিন্তু কোরআনকে সময় দেওয়ার সময় আমাদের হাতে নেই।
হাতে হাতে চালাচ্ছি চালাচ্ছি, করতেছি, করতেছি, হাতে নেই।
কোরআন আমরা স্টাডি করি না, কোরআন আমরা তিলাওয়াত করি না।
আমরা করি না, করি না।
কোরআন এমন অনেক মুসলমান রয়েছেন যারা কোরআন তেলাওয়াত করতেই জানে না।
কোরআন রয়েছেন জানে না।
এবং এক শ্রেণীর হুজুর রয়েছেন আমাদের দেশে, তারা বলেন যে কোরআনুল কারীম যারা তিলাওয়াত করতে পারেন না, কোরআন বুকে লাগাবেন, চুমু খাবেন।
শ্রেণীর আমাদের দেশে যারা পারেন না লাগাবেন, খাবেন।
আরে ভাই, কোরআনুল কারীম চুমু করলে আর বুকে লাগালে কি লাভ হবে?
ভাই, করিম করলে লাগালে লাভ হবে?
আপনি Quran tilwat শিখেন, এটা আপনার কর্তব্য।
তিলাওয়াত কর্তব্য
প্রত্যেকটা মুসলমানের উপর কোরআনুল কারীম তিলাওয়াত শিক্ষা করা ফরজ।
মুসলমানের উপর করিম ফরজ,
আপনাকে কোরআনুল কারীমের তিলাওয়াত শিখতেই হবে, শিখতেই হবে।
করিমের শিখতেই হবে, শিখতেই হবে,
নামাজের মতোই ফরজ কোরআনুল কারীম তিলাওয়াত করা।
ফরজ তিলাওয়াত করা।
এই রমজান মাস যাচ্ছে, আপনি একজন যুবক, আপনি একজন বৃদ্ধ, আপনি একজন তরুণ, আপনি একজন কিশোর, আপনি কতটুকু চেষ্টা করেছেন কোরআন শেখার জন্য?
যাচ্ছে আপনি যুবক, একজন বৃদ্ধ, তরুণ, কিশোর, আপনি শেখার জন্য
মসজিদের মধ্যে আয়োজন করা দরকার যুবকদের জন্য কোরআন শেখার, কোরআন শেখার আসর করা দরকার।
দরকার, শেখা দরকার।
কিন্তু সেই ব্যবস্থা নেই আমাদের দেশে।
আমাদের দেশে ব্যবস্থাপনা হলেও সেখানে দেখা যায় না, কিন্তু
আর সেই ব্যবস্থাপনা হলেও সেখানে লোক দেখা যায় না। কিন্তু গানের আওয়াজ যদি কোথাও শোনা যায়, সেখানে দেখবেন যে হুমড়ি খেয়ে মুসলমানের সন্তানরা সেখানে ভিড় জমা।
শোনা যায় দেখবেন যে খেয়ে মুসলমান ভিড় জমা।
আজকে কোথায় মুসলমান?
মুসলমান কোথায়?
আজকে কোথায় মুসলমানদের আদর্শ?
আদর্শ মুসলমানরা
কোথায় মুসলমানরা তাদের ইতিহাসকে ভুলে গিয়েছে?
ভুলে গিয়েছে।
সুতরাং আমরা যদি সম্মানিত হতে চাই, আমরা যদি গোলামের জিঞ্জির আমাদের গলায় না পরাতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন মানতে হবে, কোরআন গবেষণা করতে হবে।
সুতরাং হতে চাই, আমরা যদি আমাদের চাই, শিখতে হবে, মানতে হবে, করতে হবে।
আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহ তাআলা বলেছেন যে তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরগুলো তালাবদ্ধ হয়ে আছে?
কোরআন বলেছেন, তারা কি করে না? হয়ে আছে
কত বড় একটি ধমক আমাদের জন্য।
বড় আমাদের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত কোরআনুল কারীমের একটি সূরার মধ্যে বহুবার বলেছেন,
কারীমের বলেছেন
আর সেই আয়াতটি হলো ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাক্কির।
হলো
আমি কোরআনুল কারীমকে তোমাদের জন্য শিক্ষা করা সহজ করে দিয়েছি।
কারীমকে শিক্ষা করা করে দিয়েছি।
ফাহাল মিন মুদ্দাক্কির, এমন কেউ কি আছো যে কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআন স্টাডি করবে, কোরআন নিয়ে চিন্তা করবে?
আছো গবেষণা করবে, স্টাডি করবে, চিন্তা করবে,
এত সহজভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদেরকে দিয়েছেন।
ভাবে দিয়েছেন।
পৃথিবীর অন্য কোনো জিনিস এত সহজভাবে হয় বলে আমার জানা নেই।
আমার জানা নেই।
কারণ ছোট্ট ছোট্ট শিশুরা কোরআনের হাফেজ হয়ে যায়।
শিশুরা হয়ে যায় সন্দেহে, বাণী সন্দেহে
সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এটা ঐশী বাণী, নিঃসন্দেহে এর মধ্যে বিশাল রহমত, বিশাল খোরাক রয়েছে, নচেত কোনোভাবেই সম্ভব ছিল না 8 বছরের এক কিশোরের জন্য, 8 বছরের এক শিশুর জন্য কোরআনের হাফেজ হওয়া।
রহমত বিশাল রয়েছে, নচেত ছিল না। এক জন্য হওয়া।
যাই হোক, এই কোরআনকে আমাদের জন্য সহজ করা হয়েছে, এই সহজটাকে আমরা গ্রহণ করি না।
যাই হোক, সহজ করা হয়েছে, আমরা গ্রহণ করি না।
এই কোরআন যদি আমরা পড়তে না জানি, কোরআন যদি আমরা অ্যাপ্লাই না করতে পারি বাস্তবিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সর্বত্র যদি আমরা অ্যাপ্লাই করতে না পারি, রোহিঙ্গাদের মতো আমাদেরকেও কচু কাটা করবে, এটা নিশ্চিত জানতে হবে।
আমরা জীবনে, সর্বত্র না পারি, আমাদেরকেও করবে, নিশ্চিত জানতে হবে।
এটা নিশ্চিত, 100% নিশ্চিত যে আমরা কোরআন থেকে যতদিন পর্যন্ত যত দূরে অবস্থান করব ততদিন পর্যন্ত আমাদের উপর এই অত্যাচার নির্যাতন চলবে।
নিশ্চিত, পার্সেন্ট নিশ্চিত থেকে দূর পর্যন্ত উপর চলবে।
তাই আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআনের আলোচনা করি, কোরআনের আলোচনা শুনি, কোরআনের উপর আমল করি।
পড়ি, বুঝি, আলোচনা করি, শুনি, আমল করি।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আমিন।